কথায় আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর সেই মেরুদণ্ডকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে শিক্ষার্থীদের মেধার স্বীকৃতি যেন নতুন আলোর দিশা দেখায়। ঠিক তেমনই এক অনন্য সাফল্যের সাক্ষী হল মর্নিংবেল চিলড্রেন একাডেমি। কিন্ডারগার্টেন বৃত্তি পরীক্ষায় দুই হাজার চব্বিশে অসাধারণ সাফল্য অর্জন করেছে Jhenaidah এর মর্নিংবেল চিলড্রেন একাডেমি। দেশ সেরা আটজন সহ মোট একশত তিনজন শিক্ষার্থী বৃত্তি পেয়েছেন, যা এই স্কুলের জন্য এক বিশাল অর্জন। আর সেই সাফল্য উদযাপন করতেই আজ আয়োজন করা হয় এক বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা। সকাল দশটায় একাডেমির ক্যাম্পাস থেকে শুরু হয় এই শোভাযাত্রা। শিক্ষক ও শিক্ষার্থীদের মিলিত পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো শহর। শোভাযাত্রায় ব্যান্ড পার্টির তালে তালে শিক্ষার্থীরা নেচে গেয়ে নিজেদের আনন্দ প্রকাশ করে। সেই সঙ্গে অভিভাবকরাও অংশ নেয় এই উৎসবে। শহরের পায়রা চত্বর সহ গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে শোভাযাত্রাটি ফিরে আসে একাডেমি প্রাঙ্গণে। শেষে সবাই মিষ্টিমুখ করে উদযাপন সম্পূর্ণ করে।
যারা পেয়েছো তারা চলে আসো, যারা মিষ্টি পেয়েছো চলে আসো। হ্যাঁ,
মূলত বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুই হাজার চব্বিশ সালের যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, আমরা Jhenaidah কেন্দ্রের মধ্যে মর্নিংবেল চিলড্রেন একাডেমি বিগত বছরের তুলনায় এবার অবিস্মরণীয় ফলাফল আমরা অর্জন করেছি। সেটি হলো যে প্রথম শ্রেণী থেকে পাঁচজন সম্মিলিত মেধা তালিকায় দেশ সেরা হয়েছে এবং দ্বিতীয় শ্রেণী থেকে তিনজন সম্মিলিত মেধা তালিকায় দেশ সেরা, এই সর্বমোট আটজন। Jhenaidah কেন্দ্রে এ পর্যন্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এত বিপুল সংখ্যক শিক্ষার্থী কখনোই সম্মিলিত মেধা তালিকা অর্জন করেনি, বিশেষ করে টু পর্যন্ত শিক্ষার্থীদের। তো আমি মনে করি যে প্লে থেকে টু পর্যন্ত, প্লে, কেজি ওয়ান এবং প্লে চারটা শ্রেণী থেকে সর্বমোট শতাধিক শিক্ষার্থী আমাদের বৃত্তি পেয়েছে আটজন সম্মিলিত মেধা তালিকা সহ। বিগত বাইশ বছরের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত যতগুলো ফলাফল হয়েছে, এই বছরই আমাদের সব থেকে অবিস্মরণীয় এবং আমাদের গর্ব করার মতো ফলাফল হয়েছে। সেই জন্য আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা উদযাপন করলাম, আমরা একটি আনন্দ শোভাযাত্রা শেষে আমাদের শিক্ষার্থীদেরকে মিষ্টিমুখ করালাম। আমরা এই আনন্দটা আমাদের শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে সবার সাথে ভাগাভাগি করে নিলাম। আমরা প্রতি বছর এই বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে আলাদাভাবে, তারা তো সার্টিফিকেট এবং টাকা পায়, কিন্তু আলাদাভাবে আমরা তাদেরকে আবার সংবর্ধনা দিই প্রতি বছর। এবারও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে আমাদের ঈদের পরে তাদের সংবর্ধনা দেওয়ার ইচ্ছা আছে।
মর্নিংবেল চিলড্রেন একাডেমির এই সাফল্য নিঃসন্দেহে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম এবং শিক্ষকদের অসাধারণ দিক নির্দেশনার ফসল। এভাবেই শিক্ষার আলো ছড়িয়ে যাক, নতুন প্রজন্ম গড়ে উঠুক মেধা এবং নৈতিকতার শক্তিতে, এটাই সবার প্রত্যাশা।